আসসালামু আলাইকুম, Sailimart স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা নাকের পশম, কানের পশম অথবা হালকা পাতলা ট্রিম করতে চান, যেমন মোছ কাটতে চান অথবা দাড়ি হালকা ট্রিম করতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এটা মডেল নাম্বার হলো Kemei KM-6629। এটা কেমি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এটা আপনারা একবার চার্জ দিলে একটানা 30 থেকে 40 মিনিট মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি যদি প্যাকেটটা খুলি তাহলে কিন্তু ভিতরে অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাব এবং ভিতরে একটি ইউজার ম্যানুয়াল আছে, যেটা মূলত প্রোডাক্ট ডিটেলস এবং ব্যবহার বিধি থাকে। এরকম পলি করা থাকবে। এই হচ্ছে প্রোডাক্টটা। এর নিচের দিকে আপনারা USB charging port পাবেন এবং একটা ক্যাপ দিয়ে এটা লাগানো থাকে। এর সাথে যে হেডটা আছে এটা কিন্তু নাক এবং কানের পশম ট্রিম করার জন্য হেড, এবং এর সাথে আরও একটি হেড পাবেন। এটা হচ্ছে আপনার দাড়ি অথবা মোছ অথবা মাথার নিচের চুল হালকা পাতলা এটা দিয়ে ট্রিম করতে পারবেন। এটা ব্যবহার করা খুব ইজি। এটার সাথে যে হেডটা লাগানো আছে এটা হালকা মুছো দিলে খুলে যাবে এবং পরে আপনার জাস্ট এভাবে রেখে হালকা মুছো দিলে লেগে যাবে। আমরা যদি একটু আপনাকে ট্রিম করে দেখাই আপনাদের, দেখেন আমার হাতে কিন্তু অনেক পশম, দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু এটা ট্রিম হয়ে যায়, একেবারে ক্লিন হয়ে যায়। তো আপনারা যারা এটা অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল, হোয়াটসঅ্যাপ অথবা মতো যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।